Can I leave now? আমি কি এখন যেতে পারি? আমি কি এখন যেতে পারি? Can I leave now? Is the book on the table? বইটি কি টেবিলের উপরে? বইটি কি টেবিলের উপরে? Is the book on the table? Is the phone in the room? ফোনটি কি রুমে আছে? ফোনটি কি রুমে আছে? Is the phone in the room? Do they know me? তারা কি আমাকে চিনে? তারা কি আমাকে চিনে? Do they know me? Are they mad at me? তারা কি আমার উপর ক্ষিপ্ত? তারা কি আমার উপর ক্ষিপ্ত? Are they mad at me? Should I go? আমার কি যাওয়া উচিত? আমার কি যাওয়া উচিত? Should I go? What's your nickname? তোমার ডাক নাম কি? তোমার ডাক নাম কি? What's your nickname? What are his weakness? তার দুর্বলতাগুলো কী কী? তার দুর্বলতাগুলো কী কী? What are his weakness? What are you best at? তুমি কোন কাজে পারদর্শী? তুমি কোন কাজে পারদর্শী? What are you best at? Where did you study? তুমি কোথায় পড়াশোনা করো? তুমি কোথায় পড়াশোনা করো? Where did you study? Did you notice anything? তুমি কি কিছু লক্ষ্য করেছো? তুমি কি কিছু লক্ষ্য করেছো? Did you notice anything? Why did he leave? তিনি চলে গেলেন কেন? তিনি চলে গেলেন কেন? Why did he leave? Should we go? আমরা কি যেতে পারি? আমরা কি যেতে পারি? Should we go? Can you drive? তুমি কি চালাতে পারো? তুমি কি চালাতে পারো? Can you drive? Can't we go? আমরা কি যেতে পারবো না? আমরা কি যেতে পারবো না? Can't we go? Did she say something? সে কি কিছু বলেছে? সে কি কিছু বলেছে? Did she say something? Why did he do it? সে কেন এটা করেছে? সে কেন এটা করেছে? Why did he do it? Are they here? তারা কি এখানে আছে? তারা কি এখানে আছে? Are they here? Why are we standing? আমরা দাঁড়িয়ে আছি কেন? আমরা দাঁড়িয়ে আছি কেন? Why are we standing? Can you help? তুমি কি সাহায্য করতে পারবে? তুমি কি সাহায্য করতে পারবে? Can you help? Were they happy? তারা কি খুশি হয়েছিল? তারা কি খুশি হয়েছিল? Were they happy?
Have they won? তারা কি জিতেছে? তারা কি জিতেছে? Have they won? Can you go alone? তুমি কি একা যেতে পারবে? তুমি কি একা যেতে পারবে? Can you go alone? Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. How long have you been here? আপনি এখানে কতদিন আছেন? আপনি এখানে কতদিন আছেন? How long have you been here? I come to visit for a month. এক মাস হলো আমি এখানে বেড়াতে এসেছি। এক মাস হলো আমি এখানে বেড়াতে এসেছি। I come to visit for a month. Nice to meet you. তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Nice to meet you. May I open the window? আমি কি জানলাটি খুলতে পারি? আমি কি জানালাটি খুলতে পারি? May I open the window? Is there a market near here? এখানে কাছাকাছি কোন বাজার আছে? এখানে কাছাকাছি কোন বাজার আছে? Is there a market near here? What do you like? তুমি কি পছন্দ করো? তুমি কি পছন্দ করো? What do you like? What does she look like? তাকে দেখতে কেমন? তাকে দেখতে কেমন? What does she look like? What would you like to eat? তুমি কি খেতে পছন্দ করো? তুমি কি খেতে পছন্দ করো? What would you like to eat? Are you there? তুমি কি ওখানে আছো? তুমি কি ওখানে আছো? Are you there? Yes, I am. হ্যাঁ, আমি আছি। হ্যাঁ, আমি আছি। Yes, I am. Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? I am going for a morning walk. আমি সকালে হাঁটতে যাচ্ছি। আমি সকালে হাঁটতে যাচ্ছি। I am going for a morning walk.